লাল লঙ্কার গুঁড়োয় থাকা ক্যাপসাইসিন যৌগ অল্প পরিমাণে শরীরে গেলে তা বিপাক বাড়াতে, রক্ত সঞ্চালন উন্নত করতে এবং খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে। তবে অতিরিক্ত বা ঘন ঘন এটি খেলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। লাল লঙ্কা গুঁড়ো অতিরিক্ত মাত্রায় খেলে তা হজমের সমস্যা হয়, অ্যাসিড রিফ্লাক্স এবং সংবেদনশীল ব্যক্তিদের মধ্যে অস্বস্তি সৃষ্টি করে বলে মনে করা হয়। গবেষণায় আরও দেখা গিয়েছে যে নির্দিষ্ট পরিস্থিতিতে এর অতিরিক্ত ব্যবহার কিছু গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। হজমের সমস্যা, বুকজ্বালা এবং আলসার। বেশি পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো খেলে পাকস্থলী এবং পাচনতন্ত্রের আস্তরণে জ্বালা হতে পারে। লঙ্কার ক্যাপসাইসিন TRPV1 রিসেপ্টরগুলিকে উদ্দীপিত করে, যার ফলে জ্বালা, অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রিক হতে পারে। গবেষণায় দেখা গিয়েছে যে বেশি লঙ্কা খাওয়ার সঙ্গে পাকস্থলী বা ডিওডেনাল আলসারের প্রকোপের যোগ রয়েছে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি। অতিরিক্ত লঙ্কা গুঁড়ো প্রায়শই হজমের সমস্যা, পেট ব্যথা, পেট ফাঁপা, গ্যাস, পাতলা মল বা ডায়রিয়া সৃষ্টি করতে পারে। ক্যাপসাইসিন দ্বারা দ্রুত অন্ত্রের মিউকোসা উদ্দীপিত হওয়ার ফলে এই সমস্যাগুলি আরও বাড়ে। কিছু ক্যান্সারের সম্ভাবনা ঝুঁকি। ফ্রন্টিয়ার্স ইন নিউট্রিশন এ প্রকাশিত একটি গবেষণা অনুসারে লঙ্কা এবং মশলাযুক্ত খাবারের উচ্চ ব্যবহার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সারের, বিশেষ করে পাকস্থলী, খাদ্যনালী এবং কোলনকে প্রভাবিত করে এমন ক্যান্সারের ঝুঁকির সঙ্গে যুক্ত। কিছু পর্যবেক্ষণমূলক গবেষণায় পিত্তথলি এবং অন্যান্য হজম সংক্রান্ত ক্যান্সারের সঙ্গেও একই ধরনের সম্পর্ক দেখা গিয়েছে। ত্বক, শ্লেষ্মা ঝিল্লি এবং অ্যালার্জি। লঙ্কা গুঁড়োর যৌগগুলি ত্বক, ঠোঁট, চোখ বা গলাতে জ্বালা সৃষ্টি করতে পারে। এর লক্ষণগুলির মধ্যে থাকতে পারে লালচে ভাব, চুলকানি, ফুসকুড়ি বা ফোলা। খাবার অত্যন্ত ঝাল হলে ক্যাপসাইসিন মুখ ও গলায় জ্বালা বা টিংলিং সংবেদনও সৃষ্টি করতে পারে।